Hi friend, good morning, welcome back to our channel Paribarik. রোজকার মতো আমাদের ব্লগটা আজকে আমরা এখান থেকে শুরু করতে চলেছি। It is a brand new day, brand new blog. তো যাই হোক, আজকে বুধবার সকালটা শুরু করছি। আজকে একটু উঠতে লেট হয়ে গেছে বা একটু কাজকর্মগুলো আমার একটু দেরি দেরি হয়ে গেছে, তো কি করা যাবে। এদিকে এখন চা বসালাম, রেডি হয়ে গেছি স্কুলের জন্য। এখন রেডি হতে গেলে আরও দেরি হবে, তো রেডিটা আমি সকালেই জন্যই তাড়াতাড়ি হয়ে নিই আগে, তারপরে কাজ করি। তো আর একজনের ব্রেকফাস্ট রেডি করছি, আমার ব্রেকফাস্ট রেডি করবো। তো আজকে আর এগ বয়েল বসাচ্ছি না, দেখি ওকে ইয়ে করে দেবো, পোচ করে দেবো। এখানে কি ফেলেছে, কে কি ফেলেছে বুঝতে পারছি না, দেখি আবার সেটা মুছি আগে।
গুড মর্নিং বন্ধুরা, তোমাদেরকে আমার তরফ থেকেও। আমিও সকাল সকাল উঠে গেছি, আর এদিকে ও এখন ব্রেকফাস্ট রেডি করলে খাবো দাবো।
যাই হোক, এখন সবজি বা শ্বশুরমশাই বাজারে গেছে, বাজার থেকে না আসলে কিছু বুঝতে পারছি না। এখানে এখন কলা টলা ফ্রিজ থেকে বার করলাম, তো দেখি কি রান্না বান্না হয় না হয় সব পরে দেখছি। আর নইলে তো কিছুটা তো সবজি থাকলে আমি কাটাকুটি করে কিছুটা এগিয়ে রাখতে পারতাম, কিন্তু সেসব আর কিছু হলো। বাচ্চারা অলরেডি ঢুকতে শুরু করে দিয়েছে, গেট থেকে ছেড়ে দিয়েছে দাদা বাচ্চাদের, গার্ডিয়ানরা গেটে দাঁড়িয়ে রয়েছে। চলো চলো চলো। তো দেখতেই পেলে স্কুলে চলে এসেছি, সব বাচ্চারা ঢুকছে, যেমন বললাম তোমাদের দেখালাম, ওই যে অনেকেই রাখছে। তো চলো এখন ক্লাসটাকে করাই। স্কুল থেকে এসে গেছি, এসেই আগে গাটা ধুয়ে নিলাম, ভীষণ গরম লাগছে। তো এবার একটু রান্নাঘরের দিকে যাবো, আর এদিকে আমি জামা কাপড়ও কাচতে দিয়েছি, জানি না কাচাটা হয়ে গেল কিনা। ওয়াশিং মেশিনে জামা কাপড় দেওয়া, তো এইগুলো কাচাও প্রায় হয়ে এসছে। তো হয়ে গেলেই আমি এক্ষুনি আগে কী বলে জামা কাপড়গুলো মেলে টেলে দিয়ে রান্নাঘরে একটু কাজ বাকি আছে সেটা সেরে নিয়ে জিমের জন্য রেডি হব। তো চলো ফটাফট কাজগুলো করে রেডি হতে থাকি, নইলে ওদিকে জিমে দেরি হয়ে যায়। চট করে ড্রেসটা পরে নিয়েছি, এদিকে এখনও কাছাকাছি চলছে, ধুতে দিয়েছি জল বার করে। আর এদিকে
আজকে বিশেষ তেমন কিছু রান্না হয়নি, এখানে একটু আলু সেদ্ধ মাখা করেছে। এদিকে আমাকে আর কিছু করতে হলো না, শ্বশুরমশাই এদিকে করে ফেলেছে। আর এখানে সলনা ল্যাটা কী জানি আমি ঠিক বলতে পারছি না, ডাঁটা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল, আর এর সাথে আলু মাখা আর চাটনি তো করা রয়েইছে। এই হয়েছে আপাতত রান্না। ভাতও নেমে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজতে চললো। আর এইদিকে আমি করেছি এখন যেটা করলাম, সেটা হলো দুপুরে স্যুপ খাবো বলেই স্যুপের জিনিসপত্র কেটে মাংসটাকে একদম রেডি টেডি করে একটু লেবু নেই ভিনিগার মাখিয়ে রেখে গেলাম, রেখে যাচ্ছি এখন।
স্কুল থেকে এসে
চট করে রেডি হয়ে নিলাম, ড্রেসটা পরে নিয়েছি, এবার জাস্ট চুল টুল আঁচড়ে নিই, নিয়ে রেডি হবো। তো এদিকে যেমন বললাম বাপির সাথে যাবো, ওই যে বাপি রয়েছে, মনে হয় ফোনে কারোর সাথে কথা বলছে বা কিছু এসছে। তো যাই হোক বেরোবো এখন।
তো বন্ধুরা, আমি কাজ থেকে উঠে ওকে জিম থেকে নিয়ে চলে আসলাম। বাইরে গনগনে রোদ পুরো, জিম থেকে ও ফেরত চলে এসছে।
এখন আমি এটাকে ম্যারিনেট করে গেছিলাম, এটা হালকা করে করে নিই, ক্যাপসিকামটা
হুম,
দিয়ে স্যুপ করবো বলেছিলাম, তার আগে আমাদের স্যুপ ভালো লাগছে না, তো স্যুপ ভালো লাগছে না দেখি কিছু স্পাইসি কিছু করবো না, হালকা সব করে দেখছি। একটু ওটস করে নিই, ওটসের পোলাও একটু করে নিই তাহলে।
হালকা করে রান্না করছে, করুক ও। আর আমি এখন স্নানটা সেরে নিই, কারণ আমার কাজ আবার বসার টাইম হয়ে যাচ্ছে। অলরেডি তো কিছু কাজ ছিল সেগুলো করলাম আবার,
আজকে অনেক দিন পর জিমে একটু গল্প হলো, ও কি ভালো লাগলো।
তাই বুঝি।
আজকে দিদিও ছিল, অপর্ণা দি আসবে না আসবে না বলে এসেছিল, আমার আগে চলে গেছিলো। তো যাই হোক, আমরা অনেক অনেক এক্সারসাইজ করেছি, অনেক ভালো হয়েছে, পাটাও আমার অনেকটা রিল্যাক্স হলো।
এই দেখো বন্ধুরা, আমাদের দুপুরে লাঞ্চ রেডি হয়ে গেছে। এখন ওটসের প্যানকেক দিয়ে দুজনে দুপুরের লাঞ্চটাকে সারবো। আমি ওদিকে কাজ করছি এখন বন্ধুরা, একটু ওর এদিকে এলাম ঘুরতে, আমার ফোনের ব্যাটারি শেষ বলে চার্জারটা নিতে এলাম, ওর কাছে ছিল না, আমি ফোনে চার্জ দিতে পারছি না, আমার কাজের চোটে উঠতেও পারছি না যে তোমাদের সঙ্গে কথা বলবো। ও দুপুরে একটু রেস্ট টেস্ট নিয়ে পড়াতে চলে এসছে, জানি না দুজনই এসছে না আরও এসেছিলো, তা আমি জানি না, কারণ আমি অনেকটা পরেই এসেছি, সাড়ে ছটা বাজতে যায়। নয় দুজনই এসেছিলো আজকে। আজকে দুজনই এসছে গো?
হুম।
ও আচ্ছা, আমি ভাবলাম ঠিক আছে, দুজনই এসছে যে পড়তে, ভালো কথা। ও তো ওদিকে পড়াচ্ছে, আমার তো কি বলবো চলছে। এখন আমি সোমবার পড়লে খালি অপেক্ষায় থাকি কখন শুক্রবারটা আসবে আর শনি রবি একটু রিল্যাক্সেশন পাবো। পড়ানো থাকে তাতেও, তাও হালকা আধটু তো রিল্যাক্স হওয়া যায়, এটাই যা সুবিধা। সে আশাতেই থাকি, করি এখন কাজ, কখন ফ্রি হবো সেই সাড়ে দশটা এগারোটা, বাবারে বাবা কি যে চাপ কি বলবো।
তো ফ্রেন্ডস হলো আমার পড়ানো। আজকে বিজিত একদম ফাঁকি মেরে এসেছে, একদম পড়া করে আসেনি। আজকে দেখি কে নিতে আসে, কমপ্লেনটা করবো। তা তোমাদের সাথেও শেয়ার করলাম, পড়াশোনা একদম করছে না, এদিকে পরীক্ষা তার তিন তারিখ থেকে নাকি। শ্রেয়ান মোটামুটিভাবে পড়াশোনা করছে, দেখা যাক রেজাল্টে আমার নামটা কি উজ্জ্বল করতে পারে নাকি।
তো কি করছো এখানে তুমি?
মটকা গরম গরম মাথা গরম আছে।
তোমার মটকা গরম তো আমি কি করবো, কাজ করছি, জানো আমার আর্জেন্ট কাজ থাকে, তা আমি কি করবো?
আমায় দুই থেকে তিনবার ডেকেছি, একেবারে কোনো প্রয়োজনীয়তা কাউকে পাই না, কোনো দরকার হলে পাই না।
তোমার প্রয়োজনীয়তার সময় যদি আমার কাজ চলে আসে আমার কি করার আছে সেটা বলতে পারো? হ্যাঁ, তোমার প্রয়োজন আর আমার কাজ দুটো যদি একই সময় অকার করে তাহলে তার দোষটা কার? আমার?
তাহলে নিজের খাবার নিজে তৈরি করো না।
না, তা কেন করবো? তার জন্য তো আমার বউ আছে ভালো ভালো খাবার করে আমাকে খাওয়ানোর জন্য।
না, ওসব করে ভালো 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 খাবার খেতে হবে না, ভুড়িখানা তো একটা দেড় মণ বাড়াচ্ছ।
ইয়েস, তা একটু হয়েছে, তা বলতে পারো, মানে ঘুরে টুরে এসে বেশ ভুঁড়িটা ভালোই বানিয়েছি, সেটা বলতেই পারো। বন্ধুরা আর কি বলবো, রেগে আছে কেন বুঝতেই পারছো তোমরা, আর সে নিয়ে কিছু বললাম না। আমার কাজ এখনও শেষ হয়নি, সেই সাড়ে দশটার পর শেষ হবে। তো সুতরাং আজকের মতন ব্লগটাকে এখানেই এন্ড করছি। কাল তোমাদের সাথে নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে। Like, share, comment, subscribe, follow আর হ্যাঁ কী বলবো, শেয়ারের মাধ্যমে আমাদেরকে সাপোর্ট করো। দেখা যাক কী হয় না হয়, কালকের দিনটা কেমন কাটে। আজকের মতন tata, bye bye, good night বলে ব্লগটা এখানেই এন্ড করছি। আমার বউয়ের রাগটা কমে যাক এটাই প্রার্থনা করছি। চলো, গুড নাইট।
চোখের মধ্যে একটা কি ঢুকেছে।